পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার আল্লাহ পাকের সিদ্ধান্ত আর ঘোষণা হলো, হে আমার প্রিয় হাবিব, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আর নামাজ পড়ার দরকার নাই। কারণ আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা, সাইবা, মুগিরা ওরা খোঁটা দেয়, ওদের বাপ দাদা নাকি তৈরি করে গেছে, তাই ওদের খোঁটা খেয়ে আমি আর আমার বন্ধুকে কষ্ট দিতে চাই না। তাই আজ থেকে আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি তাহবিলে কেবলা পরিবর্তন করার নির্দেশ প্রদান করে দিলাম। হে আমার প্রিয় হাবিব, বাইতুল মুকাদ্দাস আর নয়, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ আর নয়। নামাজের ব্যাপারে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি। হে আমার প্রিয় হাবিব, দুই রাকাত যা আদায় হওয়ার হয়ে গেছে, বাকি দুই রাকাত নামাজ সমাধা করার জন্য আপনার চেহারা মোবারকটাকে পরিবর্তন করে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মুখটা ফিরিয়ে আপনি আমার ঘর কাবা শরীফের দিকে মুখটা ঘুরিয়ে নিন। এ জওয়ান যুবকেরা, প্রিয় হাবিব আল্লাহর কাবার দিকে নামাজরত অবস্থায় মুখটা ঘুরিয়ে নিলেন। আমার রসুলে পাক পরে দুই রাকাত নামাজ সমাধা করলেন। নবী পাক চার রাকাত সমাধা হয়ে যাওয়ার পরে দুই দিকে যখন সালাম ফিরিয়ে দিলেন, আল্লাহ রসুল সালাম ফিরিয়ে লক্ষ্য করে দেখে আবু বকর, ওমর, উসমান, আলী নবীর পিছনের সব মুক্তাদিগুলো তারা কেউ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে বসে নাই, বরং তারা আমার নবীর পিছনে ইক্তেদা করে আল্লাহর নবী সালাম ফিরিয়ে দেখে আবু বকর, ওমর, উসমান, আলী সহ সমস্ত মুক্তাদি, সমস্ত মুসল্লি তারা সবাই রীতিমতো আল্লাহর কাবা মুখ হয়ে বসে আছে। এ জওয়ান যুবকেরা, এই ইতিহাস যদি আপনাদেরকে শোনাতে চাই, এ তাফসীর যদি আপনাদের কাছে তুলতে চাই, অনেকটা লম্বা সময়ের ব্যাপার রে শোনা, তাই আপনাদেরকে বলবো শোনা, তাহবিলে কেবলা আল্লাহ পাক যেদিন থেকে বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করে আল্লাহর কাবাকে কেবলা বানিয়ে দিয়েছে, সেই দিন থেকে পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, আল্লাহর ঘর আছে, আমার আল্লাহ পাক এই পৃথিবীর সমস্ত ঘরগুলোকে, সমস্ত মসজিদগুলোকে আল্লাহর ঘর কাবা শরীফের শাখা বানিয়ে দিয়েছে। মূল হলো কাবা, আর এইগুলো হলো শাখা। এ জওয়ান যুবকেরা, আল্লাহ পাকের তরফ থেকে এই পৃথিবীর জমিনে তিনটি ঘরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন। এক নাম্বার ঘর, এক নাম্বার মর্যাদার ঘর হিসাবে আল্লাহর ঘর কাবা শরীফকে আল্লাহ এক নাম্বার সম্মান দিয়েছেন, এক নাম্বার মর্যাদার অধিকারী বানিয়েছেন। দুই নম্বরে প্রিয় হাবিবের হাত নিজে হাতে তৈরি করা, আল্লাহ রসুলের নিজে হাতে বানানো মসজিদে নববী, এই মসজিদে নববীকে আল্লাহ দুই নাম্বার সম্মান দান করেছেন। তিন নাম্বার সম্মান হিসাবে আমার আল্লাহ পাক মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসকে আমার আল্লাহ সম্মানিত করেছেন। তাই হে মুসলমানেরা, ও রামচন্দ্রখালীর জওয়ান যুবকেরা, ও কলা খাজরার জওয়ান যুবকেরা, আল্লাহ পাকের সিদ্ধান্ত আর ফয়সালা অনুযায়ী যে নামাজটা দুই রাকাত নামাজ আপনাদের এই মসজিদে যদি আপনি আদায় করেন, বিনিময়ে যদি আপনার দুই রাকাতের সওয়াব দেওয়া হয়, এই দুই রাকাত নামাজ যদি আপনি আল্লাহর ঘর কাবায় গিয়ে আদায় করতে পারেন, আবার আল্লাহ পাক আপনার এখানে আদায় করা দুই রাকাতের সওয়াব দান করবেন। আর ওই দুই রাকাত নামাজ কাবায় গিয়ে আদায় করতে পারলে আল্লাহ পাক আপনার নামায় আমলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে দেবে। জোরে বলা যাবে না? আর একটু জোরে হবে না? এ জওয়ান যুবকেরা, দুই নাম্বার সম্মানের ঘর হিসাবে আল্লাহ মসজিদে নববীকে সম্মান দিয়েছেন। এই দুই রাকাত নামাজ এখানে পড়লে দুই রাকাতের সওয়াব, আর ওই দুই রাকাত নামাজ যদি মসজিদে নববীতে আপনি আদায় করতে পারেন, কাবায় পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, আর মসজিদে নববীতে নবীর মসজিদে গিয়ে যদি আদায় করতে পারেন, আল্লাহ পাক আপনার নামায় আমলে 50,000 রাকাত নামাজের সওয়াব দান করে দেবে। এ জওয়ান যুবকেরা, তাই আল্লাহর ঘর, পৃথিবীতে যত মসজিদ আছে সব ঘরগুলোকে আমার আল্লাহ কাবার শাখা বানিয়ে দিয়েছে, কাবার সাথে সংযোগ তৈরি করে দিয়েছে। ও জওয়ান যুবকেরা, মহান মালিকের ঘোষণা হলো, এই কাবার সংযোগ, কাবার শাখা যে সমস্ত ঘর আমি আল্লাহ আমার ঘর তৈরি করা হয়েছে, এই ঘরের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, যারা নামাজি হিসাবে জড়িত, যারা দাতা হিসাবে জড়িত, যারা শ্রম দেনেওয়ালা হিসাবে জড়িত, যারা আমার ঘরকে ভালোবাসে মহব্বতের সঙ্গে জড়িত, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার ঘর কাবাকে ধ্বংস করে দেওয়ার জন্য আব্রাহা যেমন হস্তি সৈন্য পাঠিয়েছিল, ওই হস্তি বাহিনীর সৈন্যর কবল থেকে উদ্ধার করার জন্য আমি আল্লাহ ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে হস্তি সহ আব্রাহার সৈন্যদেরকে যেমন আমি আল্লাহ মাকুল বানিয়ে দিয়েছিলাম, তাদের হাত থেকে আমি আমার কাবাকে হেফাজত করেছিলাম। আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, আমার কাবার শাখা হিসাবে পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, ওই মসজিদগুলোর সাথে যাদের সম্পর্ক আছে, যারা ভালোবাসে, অর্থ দিয়েছে, সময় দিয়েছে, শ্রম দিয়েছে, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, ওই মানুষগুলোর উপরে যদি কোনো রকমের বিপদ এসে হাজির হয়, মুসিবতের মধ্যে যদি পড়ে যায়, তারা যদি কঠিন সমস্যা।